হ্যালো বন্ধুরা, Pamela's হেঁশেলে সবাইকে স্বাগত। চলে এসেছি সপ্তাহের প্রথম দিনেই তোমাদের জন্য একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি সেটা শীতকালে গরম ভাতে জাস্ট জমে যাওয়ার মতন একটা রেসিপি। আজকের রেসিপি dhaniya Fish। এই রেসিপিটা তো আমার দারুণ পছন্দ হয়েছে, আমার পছন্দের লিস্টে জায়গা করে নিয়েছে। আর তোমরাও যদি আমার মতন এই প্রসেসে বানাও তাহলে আশা করছি তোমাদেরও এই রেসিপিটা মন জয় করে নেবে। চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। আর এই রেসিপিটা পারলে অবশ্যই এই শীতে একবার বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে প্রত্যেকবারের মতন লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। ধনিয়া ফিশ বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো পিস নিয়ে নিতে পারো মাছের। সবার প্রথমে আমি একটু ম্যারিনেট করে নেব, তার জন্য আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এর সাথেই আমি একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু এটা একটু গ্রিন কালারের হবে তো আমি হলুদ গুঁড়োটা একটু অল্পই দিয়েছি। আর এর সাথেই পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। এখন মাছটা ভালো করে মাখিয়ে নিতে হবে দু পিঠে। আর এটা মাখিয়ে দশ মিনিট আমি একটু রেস্টে রেখে দেব। এটা দশ মিনিট আমি রেখে দেব। ততক্ষণ অন্যদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। আমি মিক্সার জার নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্যে আমি পরিমাণ মতন পেঁয়াজ নিয়ে নিয়েছি, এর সাথেই আদা আর পরিমাণ মতন রসুন নিয়ে নিয়েছি। এর সাথেই আমি একটু টমেটো কুচিও দিয়ে দিয়েছি। এখন একটু সামান্য জল দিয়ে আমি মিক্সারে ভালো করে পেস্ট করে নেব। পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর পেস্ট হয়ে গেছে। এখন আমি আবারও একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্যে আমি এক মুঠো ধনে পাতা নিয়ে নিয়েছি। এর সাথেই আমি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এর সাথেই আমি এক টেবিল চামচের মতন কালো জিরে দিয়ে দিচ্ছি। সামান্য জল দিয়ে এটাও আমি একটা স্মুথ পেস্ট করে নেব। দুখানা পেস্ট করে নিয়েছি। অন্যদিকে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেছে। এখন মাছগুলো আমি ভাজা করে নেব। এর আগে তোমাদের সাথে আমি বন্ধুরা ধনিয়া বেগুনের রেসিপি শেয়ার করেছিলাম। পারলে তোমরা যদি সেই রেসিপিটা না দেখে থাকো অবশ্যই সেই রেসিপিটা দেখে নিও, সেটাও দুর্দান্ত হয়েছিল। আর আজকে ধনিয়া ফিশটাও দুর্দান্ত।
মাছগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, চলে যাব পরবর্তী পর্যায়ে। মাছ ভাজার তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। তার জন্য সবার প্রথমেই আমি একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এর সাথেই ধনে পাতার পেস্টটাও দিয়ে দিচ্ছি। এর সাথেই আমি এক চামচ মতন চিনি দিয়ে টক দই ফেটিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এর সাথেই আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর এর সাথেই পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। এর সাথেই আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, অ্যাভয়েডও করতে পারো। এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে বন্ধুরা, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। এখন আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে ঢাকা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দশ মিনিট আমি মশলাটা কষিয়ে নিয়েছি আর দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তোমরা যারা নতুন আছো, যারা আমার রেসিপি দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সমস্ত মশলা দেখো ভালো করে কষিয়ে নিয়েছি আর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি আর এটা একটু মাখা মাখা হবে, তো সেই হিসাবে জলটা আমি অ্যাড করে দিয়েছি। ঝোল ফুটতে শুরু করছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো সমস্তটাই অ্যাড করে দিয়েছি আর ঢাকা দিয়ে আমি দশ মিনিট এটা ভালো করে ফুটিয়ে নেব। পনেরো মিনিট বাদে ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে ফুটে গেছে আর আমাদের ধনিয়া ফিশ একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এটা নামিয়ে নেব, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন যেটুকুনি গ্রেভি তোমরা দেখতে পাচ্ছ এটা পুরো অনেকটাই একদম জমে যাবে। তো আমি এখনই এটা নামিয়ে নেব। যেমনটা তোমাদেরকে বলেছিলাম বন্ধুরা যে এটা ঠান্ডা হয়ে গেলে গ্রেভিটা অনেকটাই জমে যাবে। তো বন্ধুরা রেডি হয়ে গেল আজকের আমাদের ধনিয়া ফিশ। কেমন লাগলো তোমাদের আজকের এই রেসিপি অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। চলো তাহলে আজকের মতন আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।